Hello, good morning. Daily Dose এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সবচেয়ে বড় তিনটা নিউজ নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন NCP'র সবচেয়ে মারাত্মক এবং বিপজ্জনক তুষার এবং নীলার প্রেম কাহিনী আপনারা সবাই জানেন। সেই তুষারকে, লাগাও পার্টির তুষারকে আবার ফেরানো হচ্ছে দলে। এতে নীলার মন অনেক ক্ষুণ্ণ। নীলা অনেক দুঃখে পড়া ক্লান্ত মন নিয়ে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। তুষারকে দলে ফেরানো হচ্ছে লাগানোর জন্য, কাকে লাগানো হবে সেটা আমরা জানি না। দ্বিতীয় বড় খবর হচ্ছে বিএনপির নেত্রী রুমিন ফারহানাকে ঠেলা মেরে দিয়েছে। ঠেলা মেরে কি করেছে জানি না, কিন্তু NCP লাগাও পার্টির একজন লাগাতে চেয়েছিল, এতটুকু জানা যাচ্ছে। যেহেতু NCP লাগাও পার্টি, ওরা ঠেলাঠেলিতে একটু বেশি পছন্দ করে, তাই লাগাতে চেয়েছিল রুমিন ফারহানাকে। রুমিন ফারহানা পড়ে গিয়েছে, ওখানে একটা হট্টগোল হয়েছে, এ হচ্ছে অবস্থা। আর লাগাও পার্টির বড় নেতা মোল্লা লাদেন আবদুল্লাহ, লাদেন আবদুল্লাহ বলেছে যে রুমিন ফারহানাকে নাকি ইন্ডিয়া পাঠিয়ে দেবে। লাদেন আবদুল্লাহ কয়দিন পরে ঘর বাড়ি থাকে কিনা ওইটা আমি চিন্তায় আছি, যে ও ঘরে থাকতে পারে কিনা, ওদের ঘর থাকে কিনা। তো পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসার পরে ছেলেটার সাহস অনেক বেড়েছে বলা যায়। বিএনপিকে এখনই উপযুক্ত জবাব দিতে হবে। যদি বিএনপি এটা জবাব না দেয় তাহলে বিএনপির কপালে দুঃখ আছে। তো শুনুন আজকে সারাদিনে কি হয়েছে। একদিকে রুমিন ফারহানা, অন্যদিকে লাদেন আবদুল্লাহ। ভিডিও আমি চালিয়ে দিচ্ছি, আপনারা দেখুন তাদের কি পরিস্থিতি।
রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয়।
একজন আমাকে ধাক্কা দিয়েছেন, পাঞ্জাবি পরা, হ্যাঁ একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা।
কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন আমরা চাইলে এখানে গুন্ডা নিয়ে আসতে পারতাম, অর্থাৎ গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন। আমরা দেখছি নির্বাচন কমিশনের বাহিরে লাঠি সোঁটা নিয়ে মহড়া দিচ্ছে। নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনের অফিসের যদি এই অবস্থা হয়, সারা বাংলাদেশে এই বিএনপির যারা রয়েছে এই গুন্ডাদের পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তারা কিভাবে ভোট কেন্দ্র দখল করবে সেটির আজকে হচ্ছে টেস্ট ম্যাচ হয়ে গিয়েছে।
এবং এইসব নেতাকর্মী বাংলাদেশে কিভাবে, হাসিনার সময় আমরা বলতে শুনেছি, হাসিনা বলতো 20টা হুন্ডা 10টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। আর আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন, যিনি হাসিনার পতনে সবচেয়ে বেশি আমার মনে হয় খুব কষ্ট পেয়েছেন, সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, তিনি হচ্ছেন রুমিন ফারহানা। আমরা 15 আগস্টে আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ পণ্য যাদেরকে মনে হয় তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম। উনি সব সময় বলে থাকেন বিগত 15 বছর নাকি উনি অনেক ভালো ছিলেন। উনি অবশ্যই ভালো থাকবেন, কারণ উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন।